এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবেই। কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দিন ইসলাম পথহারা মানুষকে সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। এদেশে ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম টিকে থাকবে। কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দিন ইসলাম পথহারা মানুষকে সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। এদেশের প্রতি ইঞ্চি জমিন যদি যাই হয়ে কারাগার, তবু দিন ইসলামের আসবে বিজয়, পারবে না ঠেকাবার। ঠিক কিনা? এদেশের প্রতি ইঞ্চি জমিন যদি যাই হয়ে কারাগার, তবু দিন ইসলামের আসবে বিজয়, পারবে না ঠেকাবার। এদেশের শহর নগর গঞ্জ গ্রামে কালেমার বাণী ভাসবে, সেদিন দিন ইসলাম, দিন ইসলাম স্লোগান শুধু ভাসবে। দিন ইসলাম, দিন ইসলাম স্লোগান শুধু ভাসবে। এদেশে ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম টিকে থাকবে। কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দিন ইসলাম পথহারা মানুষকে সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। যারা এই জমিন থেকে চাইছে দিতে আল কোরআনকে তুলে, স্বয়ং আল্লাহ যে তার রক্ষাকারী গেছে ওরা ভুলে। ফ্যাসিস্ট হাসিনা চেয়েছিল এই জমিনকে আলেমদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য নয়, এই জমিনে যাতে কোরআনের আওয়াজ আর না ওঠে, ফ্যাসিস্ট হাসিনা সেইটাই চেয়েছিল, ঠিক কিনা? যারা এই জমিন থেকে চাইছে দিতে আল কোরআনকে তুলে, স্বয়ং আল্লাহ যে তার রক্ষাকারী গেছে ওরা ভুলে। এদেশের গঞ্জ গ্রামে কালেমার বাণী ভাসবে, সেদিন দিন ইসলাম, দিন ইসলাম স্লোগান শুধু ভাসবে। দিন ইসলাম, দিন ইসলাম স্লোগান শুধু ভাসবে। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবে। কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দিন ইসলাম পথহারা মানুষকে সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে। সত্যের পথে, কোরআনের পথে, মুক্তির পথে ডাকবে।